আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর একটা বেবি ড্রেস তৈরি করে দেখাবো। এখানে আমি সালোয়ারের এবং জামার বেঁচে যাওয়া কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে টপ পার্টটা কেটে নিব, তার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়েছি, একটা এক কালারের একটা প্রিন্টের। কাপড়টার লম্বা নিয়েছি 7.5 ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি 15.5 ইঞ্চি। এখন কাপড় দুটো এভাবে করে আমি আলাদা করে ভাঁজ করে নিব। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমি একটার উপরে একটা কাপড় এভাবে করে রাখবো। কাপড়টা ভালো করে এভাবে করে সেট করে নিতে হবে। বন্ধ সাইডটা আমার দিকে থাকবে আর খোলা সাইডটা এপাশে থাকবে। এখন আমি এখানে এঁকে নিচ্ছি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। প্রথমে পুটগলা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি, তারপরে খোলা সাইড থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে মিলিয়ে নিব। এভাবে করে মিলিয়ে নেওয়ার পর এখন আমি বডির মাপটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি আর এখানে নিয়ে নিচ্ছি কোমরে নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি। এখন ফিটিংয়ের মাপটা নিয়ে নিব। কোমরে নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি আর বডি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের মাপ অনুযায়ী এখানে দাগটা দিয়ে দিবেন। নিচের দিকে আমি হাফ ইঞ্চি এভাবে করে রাউন্ড করে নিচ্ছি, তারপরে দাগ বরাবর কেটে নিব। এভাবে করে কেটে নিলাম। টপ পার্টটাকে একটা সাইডে রেখে দিয়ে নিচের কুচির কাপড়টা নিয়ে নিচ্ছি। এই কাপড়টা আমার কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়। এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি সামনে এবং পেছনের জন্য। কাপড়টা লম্বা নিয়েছি 13 ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি 33 ইঞ্চি। এই কাপড়টাকে একটা সাইডে রাখবো। আমার যেহেতু জামাটা আর একটু বড় লাগবে, তাই আমি এখানে এক কালারের আরও কিছু কাপড় নিয়ে নিচ্ছি নিচে কুচি দেওয়ার জন্য। এখানে আমি দুই পিস কাপড় নিয়েছি সামনে কুচি দেওয়ার জন্য এবং দুই পিস কাপড় নিয়েছি পেছনে কুচি দেওয়ার জন্য। সামনে পেছনে কুচি দেওয়ার জন্য মোট 4 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 3.5 ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি 28 ইঞ্চি। 28 ইঞ্চি দুই পিস কাপড় নিয়েছি, 28.5 ইঞ্চির দুই পিস কাপড় নিয়েছি সামনে কুচি দেওয়ার জন্য, দুই পিস নিয়েছি পেছনে কুচি দেওয়ার জন্য। এখন এখানে আমি আরও একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টার চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি, লম্বা 12 ইঞ্চি। এখন এই কাপড়টার একটা সাইডে এভাবে করে আমি চিকন করে সেলাই করতে করতে নিচের দিকে গিয়ে চওড়া করে সেলাইটা দিয়ে দিব। এই কাপড়টা দিয়ে আমি শোল্ডারের বেল্ট তৈরি করব। সেলাই করে নেওয়ার পরে একটা সুই সুতা নিয়ে নিলাম, নিয়ে যে কোনো একটা সাইডে এভাবে করে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে কাপড়ের ভেতর দিয়ে আমি সুইটাকে দিয়ে কাপড়টা উল্টিয়ে নিব।
ফিতাটা উল্টিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফিতাটার উপরের দিকে চিকন করেছি, নিচের দিকে চওড়া করেছি। ফিতাটা লম্বা আছে 12 ইঞ্চি। এখন আমি টপ পার্টটাকে নিয়ে নিলাম, আর একটা কোনাকুনি কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টাকে আমি আর্মহোলে এভাবে করে সেলাই করে নিব। সোজা সাইডে আমি কাপড়টাকে এভাবে ডাবল ভাঁজ করলাম, করে সোজা সাইডে আর্মহোলে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। তারপরে কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে গিয়ে সেলাই করে নিব। একইভাবে আমি এই পাশটাও সেলাই করে নিব। দুই পাশের আর্মহোল সেলাই করে নিলাম। তারপরে আমি বেল্টটা নিয়ে নিচ্ছি। এভাবে আমি মোট 4টা বেল্ট তৈরি করে নিয়েছি। এখন দুইটা বেল্ট আমি এভাবে করে একটা সাইডে রাখলাম। দুই পাশে দুইটা বেল্ট এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। প্রথমে সেলাই করে নেওয়ার পরে এখানে আমি একটা সোজা কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়ের উপর দিকটা এভাবে করে ভাঁজ করলাম। তারপরে কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। আমি কিন্তু এই কাপড়টাকে সোজা সাইড থেকে সেলাই করে নিচ্ছি। শেষের দিকে যখন সেলাইটা যাব তখন একটু কাপড় বাড়তি রেখে কেটে নিয়ে কাপড়টাকে ভাঁজ করে দিয়ে তারপরে সেলাইটা শেষ করব। এখন এই কাপড়টাকে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি অন্য যে পার্টটা আছে টপ পার্টে সেটাও সেলাই করে নিব। এভাবে করে আমি একটা পার্ট সেলাই করে নিলাম। একইভাবে অন্য পার্টটাও সেলাই করে নিব। তার আগে এখানে আমি কুচি দিয়ে দেবো। তার জন্য আমি টপ পার্টের মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। কুচির কাপড়টাও একইভাবে আমি মাঝখানে একটা চিহ্ন করে নিয়েছি ভাঁজ দিয়ে, যাতে আমার কুচিটা সব দিকেই সমানভাবে হয়। এখন টপ পার্টটা সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে উল্টা করে রেখে কুচি দিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাইটা করে নেওয়ার পরে এখন কুচির পাটটা আমি এভাবে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে নিচে যে কুচিটা দিব সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। কাপড়টা দুইটা কাপড় একসাথে এভাবে ধরে সেলাই করে নিব। সেলাইটা করে নেওয়ার পরে এখন আমি এই যে উপরের পাটটা এটা সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে উল্টা করে রেখে এখন কুচি দিয়ে দিচ্ছি।
ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কুচিটা দিয়ে দেওয়ার পরে কুচির উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা করে নিলাম। একইভাবেই কিন্তু আমি ব্যাক পার্টেও সেলাই করে নিয়েছি। অন্য যে পার্টটা আছে সেই পার্টটা আমি একইভাবে কুচি দিয়ে দিয়েছি। এখন সাইড ফিটিং করে নিব। সাইডটা ফিটিং করে নেওয়ার আগে কোমরের কাছে আমি বেল্ট লাগাবো, তার জন্য আগে থেকে আমি বেল্টটা সেলাই করে নিয়েছি। এখন এই বেল্টটাকে কোমরের কাছে এভাবে করে মাঝ বরাবর রাখবো, রেখে অন্য পার্টটাকে এই কাপড়ের উপরে এভাবে দিয়ে তারপরে সাইডটা ফিটিং করে নিব। একটা সাইড এভাবে সেলাই করে নিলাম, তারপরে অন্য সাইডটাও একইভাবে সেলাই করে নিব। দুইটা সাইড সেলাই করে নেওয়ার পরে এখন নিচের দিকে এভাবে করে চিকন করে ডাবল ভাঁজ করে সেলাই করে দিব। নিচের দিকটাও সেলাই করে নিয়েছি। এখন উপরে যে শোল্ডারের কাছে বেল্ট লাগিয়েছি সেটাতে আমি ফুল সেলাই করে নিচ্ছি। এভাবে করে একটা কাপড় নিয়ে তারপরে বেল্টের চিকন সাইডে আমি এভাবে করে দিয়ে ফুলটা সেলাই করে নিলাম। একইভাবে চারটা ফুল সেলাই করে নিব। তারপরে বেবিকে জামাটা পরানোর পরে উপরে শোল্ডারে যতটুকু দরকার ততটুকু রেখে কিন্তু আপনারা বেল্টটা বেঁধে দিতে পারবেন। আজকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।